উত্তরের জেলা নীলফামারীর ডোমারে জেঁকে বসেছে শীতের তীব্রতা। এমন বিরূপপূর্ণ আবহাওয়ায় শীতার্ত মানুষের কষ্ট লাঘবে উপজেলাটির সোনারায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে জনপ্রিয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনের পক্ষে অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও সংগঠনটির মত বিনিময় সভা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। গত 22শে জানুয়ারি বুধবার ইউনিয়নটির সামের ডাঙ্গায় কয়েকশো অসহায় দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র কম্বল প্রদান করা হয়। এদিন সোনারায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা বিএনপির সভাপতি রেয়াজুল ইসলাম কালু। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান সুমন। এদিন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন সোনারায় ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও এদিন অনুষ্ঠানটির পৃষ্ঠপোষকতায় ছিলেন সোনারায় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তৈয়ব আলী বাবু। অনুষ্ঠানটির পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন সোনারায় ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুন সরকার। এছাড়াও অনুষ্ঠানে অন্যান্যদের মতো উপস্থিত ছিলেন সোনারায় ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শারিয়ার সরকার সোহাগ। আরও উপস্থিত ছিলেন সোনারায় ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইবনে খালিদ হাসান লিপন। এদিন আয়োজিত অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন সোনারায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ। সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সোনারায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ ফেরদৌস হাসান। অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে উপস্থিত অতিথিরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সকলের মাঝে উপস্থাপন করেন।
ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই বিগত দিনে তিনি এমপি ছিলেন না, কিন্তু ডোমার ডিমলায় ব্যাপক উন্নয়ন সাধিত করেছেন। আমরা যদি এই মহান ব্যক্তিকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মহান সংসদে পাঠাতে পারি, তাহলে আমার ডোমার ডিমলার মাটি উন্নয়নের ঘাঁটি হয়ে যাবে।
আব্দুর রশিদ সাহেব এই রাস্তার কথা বলেছে। আমি এই এক সপ্তাহ আগে ডোমার উপজেলায় ইঞ্জিনিয়ার অফিসে ঢুকেছিলাম। আমাদের ইউনিয়নে 5টি কোর্ট হয়েছে, সেটা কোথায় কোথায়? এক নম্বর হচ্ছে দারুর ভাড়া থেকে মাদ্রাসার ডাঙ্গা দিয়ে ডুগডুগির হাট, আর একটা হয়েছে কাউসার মোড় থেকে জয়ডাঙ্গা, আর একটা হচ্ছে আপনার জয়ডাঙ্গা থেকে আপনার এই রাস্তায় এই পাকা রাস্তা।
আমি আশ্বস্ত করতে চাই, যদি আমরা আমাদের আস্থাভাজন ব্যক্তি এই তুহিন ভাই।
প্রাকৃতিক দুর্যোগ চলছে, আপনাদের সাথে পাশে আমরা একটু সহযোগিতা করার চেষ্টা করেছি, অনেক বড় সহযোগিতা কিন্তু আমরা আপনাদেরকে করতে পারি নাই। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আপনাদের ভোটে আগামীতে সরকার গঠন করে, আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত 17 বছর থেকে যেভাবে আপনাদের পাশে ছিল, শত জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করে আপনাদের পাশে ছিল এবং এখন সুযোগ এসেছে আগামীতে আরও সক্রিয়ভাবে থাকার।
আপনারা জানেন যে আমরা বিগত 17টি বছর অনেক অন্যায়, অত্যাচার, জেল জুলুম সহ্য করে সর্বদাই আপনাদের পাশে ছিলাম, আমরা এখনও আছি এবং ভবিষ্যৎ থাকবো, এই আশাবাদ ব্যক্ত রাখি।
আয়োজন সম্পর্কে জানতে চাইলে সোনারায় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তৈয়ব আলী বাবু এভাবেই নিজের অভিমত Village TV 96-এ ব্যক্ত করেন।
স্বেচ্ছাসেবক দল আজকে যে এই ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের পক্ষে যে শীতবস্ত্র বিতরণ করেছে, এটা আরও উদাহরণ হয়ে থাকবে এই সোনারায় ইউনিয়নে। সর্বোপরি স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত, প্রতিটি ওয়ার্ডে সুসংগঠিত ওয়ার্ড কমিটি আছে।
শীতবস্ত্র বিতরণ সম্পর্কে সোনারায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ Village TV 96-কে জানান,
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সোনারায় ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত তুহিন ভাইয়ের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের কার্যক্রম আমরা ইতিমধ্যে শেষ করেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সোনারায় ইউনিয়ন শাখার প্রতিটি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ সকলের নিজস্ব অর্থায়নে আমরা 300 পরিবারের মাঝে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। আমি আমার সোনারায় ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমার প্রতিটা ওয়ার্ডের সভাপতি, সাংগঠনিক, সাধারণ সম্পাদককে আমি ধন্যবাদ জানাই। অন্তরের
এমন বিরূপপূর্ণ আবহাওয়ায় অসহায় মানুষের শীতকষ্ট লাঘবে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। Anwar Hossain, Village TV 96।